নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Vbdc payment news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। Vbdc payment রিলিজ, জেলা থেকে এবার Vbdc কর্মীদের পেমেন্টের জন্য পেমেন্টের Order Copy বের হয়ে গেল। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নিয়ে যাক যে কোন জেলা থেকে Vbdc কর্মীদের পেমেন্টের জন্য পেমেন্টের Order Copy পাবলিশ হয়েছে এবং বাকি জেলার Vbdc কর্মীদের পেমেন্টের Order Copy কবে থেকে পাবলিশ হবে। হ্যাঁ, সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনিও চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে দেখতে পাচ্ছেন Vbdc কর্মীদের পেমেন্টের জন্য নদিয়া জেলা পরিষদ থেকে পেমেন্টের এই অর্ডার কপিটি পাবলিশড হয়েছে, যেখানে প্রথমে লেখা আছে নদিয়া জেলা পরিষদ district public health cell order. অর্ডারে কি লেখা আছে? Subject sub allotment of fund of vbdc workers, অর্থাৎ Vbdc কর্মীদের যে ফান্ডটা সেটা কিন্তু রিলিজ হয়েছে, সেটা এখানে লেখা আছে। রেফারেন্স নাম্বার দেওয়া আছে। এই ফান্ড অফ রুপিস 4,02,50,950 টাকা is being sub allotted to the blocks for the purpose of এক নম্বর হচ্ছে Vbdc workers honorarium rupees 172 টাকা per worker per day for the period of 23rd January থেকে 30 March 2025 for total 3127 existing workers. দু নম্বর হচ্ছে রুপিস 50 টাকা পার ডে ফর 185 supervisors for data uploading and monitoring cost for the said period. তিন নম্বর হচ্ছে internet charge for the VST workers for data uploading in app system for 1725 existing VST workers rupees 200 টাকা per month per worker for February and March 2025। চার নম্বর হচ্ছে enhanced honorarium for savrp working as vbdc workers rupees 25 টাকা per day for 88 days for total 1288 SAVRPs. The expenditure of the fund must be correct for the implementation of the said program and after its proper utilization ensure submission of its UC at this end. তাহলে বুঝতে পারলেন যে Vbdc কর্মীদের পেমেন্টের জন্য, অর্থাৎ নদিয়া জেলা Vbdc কর্মীদের পেমেন্টের জন্য টোটাল 4,02,50,950 টাকা কিন্তু অ্যালটমেন্ট হয়েছে। এই পেমেন্টটা কিন্তু রিলিজ হয়েছে এত টাকা নদিয়া জেলা থেকে, নদিয়া জেলার Vbdc কর্মীদের জন্য। আর Vbdc কর্মীরা যেটা 172 টাকা পার ডে পায় সেটা আছে। আর যারা vrp আছে এবং Vbdc আছে যুক্ত আছেন তারা 25 টাকা পার ডে এক্সট্রা পান, সেটা এখানে দেওয়া আছে। এবং সুপারভাইজাররা 50 টাকা প্রতিদিন ডাটা আপলোডিংয়ের জন্য পান, সেটাও এখানে দেওয়া আছে। আর ইন্টারনেট চার্জ বাবদ এখানে কিন্তু ফেব্রুয়ারি মার্চ 2 মাসের 200 টাকা করে 400 টাকা, সেটা এখানে উল্লেখ করা হয়েছে যে দেওয়া আছে। কত তারিখেই পেমেন্ট অর্ডার কপিটি পাবলিশড হয়েছে? এটা পাবলিশড হয়েছে 28/3/2025 তারিখে পেমেন্ট অর্ডার কপিটি কিন্তু পাবলিশড হয়েছে।
এবার আপনারা দেখে নেবেন কোন ব্লকে কত টাকা অ্যালটমেন্ট হয়েছে সেটা এখানে দেওয়া আছে, এভাবে আপনারা পরপর দেখে নেবেন। এইভাবে কিন্তু এবার একের পর এক জেলা থেকে vbdc কর্মীদের পেমেন্টের জন্য কিন্তু পেমেন্টের অর্ডার কপি পাবলিশড হয়ে যাবে এবং খুব শীঘ্রই আপনারা এই পেমেন্টটা পেতে চলেছেন। অর্থাৎ প্রতিটা জেলার vbdc কর্মীরাই কিন্তু এই পেমেন্টটা খুব শীঘ্রই পেতে চলেছেন। যাই হোক, এটা কিন্তু একটি বিরাট বড় খুশির খবর যে vbdc কর্মীরা সমস্ত পেমেন্ট পেতে চলেছে, অর্থাৎ মার্চ মাস পর্যন্ত সমস্ত পেমেন্ট vbdc কর্মীরা পেতে চলেছেন। আপনারা জানেন যে মার্চ মাস কিন্তু চলছে, অথচ কিন্তু মার্চ মাসের অ্যালটমেন্ট কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে, অর্থাৎ মার্চ মাসের পেমেন্ট রিলিজ করে দেওয়া হয়েছে। মার্চ মাস পর্যন্ত সমস্ত পেমেন্ট পেতে চলেছেন প্রতিটা জেলার vbdc কর্মীরা। এটা যেহেতু নদিয়া জেলা থেকে পাবলিশড হয়েছে, এবারে কিন্তু প্রতিটা জেলা থেকে এক এক করে পেমেন্টের অর্ডার কপি পাবলিশড হবে। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।